সময় দর্শক, পুরা বিশ্বের পরিস্থিতি দেখলে পুরাই বুঝে আসে যে পুরা বিশ্বের যত কাফের আছে, মুশরিক আছে, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু, বৌদ্ধ, সব মুসলমানদেরকেই টার্গেট করছে। সবার শত্রুতা যেন মুসলমানদের সাথে, মুসলমানদেরকে নিয়েই সবার চিন্তা, সবার টেনশন। এজন্য ট্রাম্প সরকার নতুন করে এখন ইয়েমেনের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ছে। আবার এর আগে ইসরায়েলের পক্ষ নিয়ে গাজার সাথে নতুন করে যুদ্ধ করার জন্য খুব উস্কানি দিতেছিল, নিজেও প্রস্তুত হইতেছিল, কিন্তু পারে নাই। পারুক আর না পারুক, পুরা বিশ্বের কাফেরদের দিকে তাকিয়ে দেখুন, যদি কেউ সরকার হতে চায় অথবা সরকার হয়, সবারই যেন লক্ষ্য উদ্দেশ্য একটাই হয়, মুসলমানদেরকে হত্যা করা। মুসলমানদেরকে সমূলে বিশ্ব থেকে উঠিয়ে দেওয়া। আর এই মুসলমানকে হত্যা করার জন্য তারা কোটি কোটি ডলার খরচ করতেও কোনো দ্বিধাবোধ করে না। এদিকে ভারতেও মুসলমানদের বিরুদ্ধে যত প্রকার প্রপাগান্ডা সব চালাইতেছে। ভারতের জনগণ জয় শ্রীরাম ধ্বনি উচ্চারণ করে করে মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে দেয়, মুসলমানদেরকে হত্যা করে, আর মোদী সরকার উস্কিয়ে দেয়। আবার ভারতের কিছু কুখ্যাত সন্ত্রাস আছে, যা নাকি সরকারের দলভুক্ত, আবার সরকার ছাড়াও আছে, যারা ভারতের জনগণকে, প্রশাসনকে উস্কিয়ে দেয় যেন মুসলমানদেরকে হত্যা করা যায়। আর যদি কোথাও মুসলমানের উপর জুলুম নির্যাতন করে, হত্যা করে, তাহলে কিছুই বলে না, বরং তারা আরো বাহবা দেয়। মুসলমানদেরকে ধ্বংস করার যে হোলি খেলা তারা খেলতেছে, যেভাবে তারা মুসলমানদের উপর জুলুম নির্যাতন করতেছে, ভারতে বলেন, চীন বলেন, মিয়ানমার এবং পুরা বিশ্বব্যাপী একই চিত্র।
তারপরেও কি কাফের মুশরিকরা মুসলমানদের উপর জয়যুক্ত হতে পারবে? কখনো নয়। আপনারা শুনে রাখুন এবং ভিডিওটা শেয়ার করুন। অনেকে শেয়ারও করে না ভয়ে। এক তো হইছে বলেও না হক কথা, আবার যদি কেউ হক কথা বলে তাকে সাপোর্টও করে না, শেয়ারও পর্যন্ত করে এই ভিডিওটা, এই কথাগুলি অন্যের কাছে পৌঁছেও দেয় না। মুজাহিদরা ভারতকে অবশ্যই বিজয় করবে। আর এটা এমন সত্য, পূর্ব দিকে সূর্য উদয় হওয়া, পশ্চিম দিকে সূর্য অস্ত যাওয়া যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য রসুলের এই বাণী, এই ভবিষ্যৎবাণী, যা মুসনাদে আহমদের মধ্যে আসছে এবং সুনানে নাসাইয়ের মধ্যেও আসছে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উম্মতের মধ্যে দুটি দল হবে, দুইটা দল উম্মতের মধ্যে, আমার উম্মতের মধ্যে দুইটা দল হবে, যাদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। কাদেরকে রক্ষা করবেন? এই দুইটা দল। এই দুইটা দলকেই আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আজকে যে ভারত মহাশক্তিশালী হয়ে যেতেছে, পুরা বিশ্ব এখন ভারতের দিকে তাকিয়ে থাকে। আসলে বাস্তব, টাকা পয়সাও হইতেছে, আবার অস্ত্রের লাইনও অনেক শক্তিশালী হইতেছে, সৈন্য তাদের অভাব নাই, যেহেতু দেশটাও বড়, আবার জনসংখ্যাও বেশি, আবার হিন্দু অধ্যুষিত দেশ, তাদের দিন বদিন সংখ্যা বাড়াইতেছে সেনাবাহিনীর। কিন্তু এই ভারত যতই শক্তিশালী হোক না কেন, আমাদের দুর্বল ইমান কিছু মুসলমান আছে, তারা ভারতের বিরুদ্ধে কিছুই বলতে চায় না, ভয় পায়, না জানি কি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দুর্বল ইমানের কিছু মানুষ আছে, ভারতের নামটা পর্যন্ত বলতে চায় না, এমন ভয়। আপনি যতই ভয় পান, মনে রাখবেন, ভয় যত বেশি পাবেন তত বেশি মানুষ আপনাকে ভয় দেখাবে, কাফের মুশরিকরা ভয় দেখাবে। ছোটকালে দেখতাম, যাকে যে বেশি ভয় পায় তাকে আরো বাচ্চারা বেশি ভয় দেখাইতো, বন্ধু বান্ধবরা বেশি ভয় দেখাতো। তো আপনি ভয় পাইতেছেন, ভয় কেন পাবেন? ভয় তো আল্লাহকে পাওয়ার দরকার। মুসলমান যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ আল্লাহ পাকের ভয় অন্তরে ফিট না করবে, পুরা বিশ্বের মাখলুক তাকে ভয় দেখাবে।
পুরা বিশ্বের কাফের মুশরিক তাকে ভয় দেখাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, মুসলমানের মন যেন শক্তিশালী থাকে, তারা যেন কাফের মুশরিকদের বিভিন্ন প্রপাগান্ডা দেখে, বিভিন্ন পাওয়ার দেখে, বিভিন্ন এই উচ্চবাচ্য দেখে যেন মুসলমান ভয় না পেয়ে যায়। সেজন্য আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের মনোবল শক্ত করার জন্যই কিন্তু ভবিষ্যৎবাণী করে গেছেন, হে উম্মত, তোমরা ভয় পেও না। তোমাদের সংখ্যা যদি কম থাকে, তোমরা যদি টাকা পয়সার লাইনে শক্তিশালী না থাকো, গরিব থাকো, এবং অস্ত্রের দিক থেকেও যদি তোমরা দুর্বল থাকো, কাফের মুশরিকদের অস্ত্র অত্যাধুনিক, পুরা বিশ্বের কাফের মুশরিকরা যে পরিমাণ অস্ত্রের দিক থেকে শক্তিশালী, মুসলমান সেই পরিমাণ না। যদি দেখতেছেন ইরান আছে, তুর্কিস্তান আছে, যদিও শক্তিশালী, কিন্তু কাফের মুশরিকদের মতো না। পুরা বিশ্বের কাফের মুশরিকরা এই সর্বদিক থেকে যেরকম শক্তিশালী, এরকম শক্তি কিন্তু মুসলমান দেশের একটারও নাই। কিন্তু এক সময় না এক সময় এই মুসলমানই কাফের মুশরিকের উপর কর্তৃত্ব করবে, বিজয় হবে, পুরা বিশ্বকে মুসলমান চালাইবে। মুসলমানের সবচেয়ে বড় পাওয়ার, আল্লাহ আছেন মুসলমানের সাথে, আল্লাহর সাহায্য মুসলমানের সাথে আছে। এর চাইতে বড় আর পাওয়ার কি হতে পারে? নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। উত্তম অভিভাবক, কতই না উত্তম অভিভাবক আমাদের আল্লাহ, এবং কতই না উত্তম সাহায্যকারী আমাদের আল্লাহ। সেজন্য কিসের ভয়? কিসের ভয় বলেন? আল্লাহ পাক বলতেছেন, তোমরা ভয় পেও না। ফালা তাখশাউন নাস, কোনো মানুষকে ভয় পেও না। যত শক্তিশালী হোক, মোদি সরকার যত শক্তিশালী হোক, আমেরিকা ট্রাম্প যত শক্তিশালী হোক না কেন, চীনের সরকার যতই শক্তিশালী হোক না কেন, আর তোমরা যতই দুর্বল হও না কেন, তোমরা একমাত্র সবচাইতে পাওয়ারফুল, লাহুল মুলক ওয়া লাহুল আমর, যিনার সবচাইতে বড় ক্ষমতা, যার চাইতে বড় ক্ষমতাশালী আর কেউ নাই, যিনি আসমান জমিনের মালিক। খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, আসমান জমিন এবং এর মাঝখানে যা আছে, যিনি সব সৃষ্টি করছেন, সব কিছুর উপর যার কর্তৃত্ব, যার ক্ষমতা, যার পাওয়ার, সে আল্লাহকে ভয় করতে বলছে স্বয়ং আল্লাহ। তোমরা মানুষকে ভয় পেও না।
আমাকে ভয় করো। আল্লাহ বলতেছে, আমাকে ভয় করো। আমাকে ভয় করলে পুরা বিশ্বের মাখলুক তোমাদের কিছুই করতে পারবে না। একটা পশম সরানোর ক্ষমতা নাই আল্লাহ পাকের হুকুম ছাড়া। সব কিছুর পাওয়ার আল্লাহর কাছে, আল্লাহর কাছে। সেজন্য কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি যতই শক্তিশালী হোক না কেন, কি করতে পারবে? কিছুই করতে পারবে না। আপনারা মনোবল শক্ত রাখেন মুসলমান। ভারতের মুসলমান অনেক নির্যাতন সহ্য করতেছে, অনেক জুলুমের মধ্যে আছে, কিন্তু বাংলাদেশের মুসলমান বলতেছে আমাদের উপর কিছুই হবে না। হবে অবশ্যই, কিন্তু মুসলমানদের উপর কেউ কেউ ক্ষমতা দিয়ে পারবে না, কেউ যুদ্ধ করেও পারবে না, এটা নিশ্চিত, যতই অস্ত্র ছাড়া হোক। রসুল সাল্লাম বলছেন, দুটি দল থাকবে আমার উম্মতের, যারা জাহান্নামের আগুন থেকে মুক্ত লাভ করবেন। একটা দল হচ্ছে যারা হিন্দুস্তান অর্থাৎ ভারতের সাথে যুদ্ধ করবে। রসুল সাল্লাম বলে গেছেন, সুনানে নাসাইর হাদিস, ইবনে মাজার হাদিস। এই দুইটা দল খেয়াল করে শুনুন, দুইটা দল জাহান্নাম থেকে মুক্তি পাবে। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে রসুল বলতেছেন যারা হিন্দুস্তান অর্থাৎ ভারতের সাথে যুদ্ধ করবে। এই যুদ্ধ যারা করবে, এই সমস্ত মুজাহিদরা, যোদ্ধারা, আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করবেন। দ্বিতীয়টি হচ্ছে যারা ঈসা ইবনে মারইয়ামের সাথে থাকবে, থেকে তৃতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করবে। যারা ঈসা ইবনে মারিয়ামের নেতৃত্বে যে দল থাকবে, দলের সাথে যারা থাকবে, তারাও জান্নাতি, তারাও জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। একটা হচ্ছে ভারতের সাথে যুদ্ধ হবে আগে, এই যুদ্ধে জয় লাভ করে যে সমস্ত মুজাহিদ থাকবে, কঠিন অবস্থা হবে। মুসলমান আর হিন্দুদের সাথে যে যুদ্ধ হবে, বৌদ্ধ এবং হিন্দুদের সাথে যে যুদ্ধ হবে, এই যুদ্ধে এত ভয়াবহ আকার ধারণ করবে যে মুসলমান সমূলে শহীদ হবে। আবার মুশরিকরা এত বেশি শহীদ, এত বেশি মারা যাবে, এত বেশি মারা যাবে যে আর কোনো মুশরিক থাকবে না, গণা বাছা কিছু থাকবে, বড় বড় লিডার, এদেরকে শৃঙ্খলাবদ্ধ করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে যাওয়া হবে।
মুসলমানও প্রচুর শহীদ হবে, আবার কাফের মুশরিকরাও বহুত গুণ অসংখ্য মারা যাবে, অসংখ্য মারা যাবে। এই যুদ্ধটা এতই ভয়াবহ আকার ধারণ করবে, সুনিশ্চিত। আর ওই সময়, আর এখন তো দেখা যাইতেছে ভারত খুব শক্তিশালী, ভারতের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারতেছে না, পারমাণবিক অস্ত্র আছে। আবার মোদী সরকার জনগণকে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সরাসরি কৌশলকে শিক্ষা দিতেছে, অস্ত্রের মহড়া, অস্ত্রের ট্রেনিং শিক্ষা দিতেছে। আবার সেনাবাহিনী তো আছেই, কিন্তু তারপরেও কি এত শক্তি অর্জন করার পরেও কি মুসলমান সাথে পারবে? পারবে না। যদিও মুসলমান অনেক মারা যাবে, শহীদ হবে, কিন্তু মুসলমান অবশ্যই বিজয় হবে। যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে অবশ্যই মুসলমান জয়যুক্ত হবে। অপর এক হাদিসের মধ্যে যা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যে হযরত আবু হুরায়রা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের সাথে যুদ্ধ করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা অবশ্যই হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। আবু হুরায়রা এই কথাটা শুনে তিনি বলেন, আমি যদি ওই যুদ্ধটি পেয়ে যাই, যদি ওই যুদ্ধটা আমি পাই, হ্যাঁ, তবে তার জন্য আমি আমার জান মাল সব কিছু কোরবান করে দিব। এরকমই হওয়া উচিত প্রত্যেকটা মুসলমান। আবু হুরায়রা যা বললেন যে আমি যদি ওই যুদ্ধ পাইয়া যাই, তাহলে আমার সমস্ত জান মাল, নিজের জান, নিজের মাল, টাকা পয়সা যা আছে এভরিথিং সব ওই যুদ্ধের মধ্যে খরচ করে দিব। আমার বিশেষ কথা হচ্ছে এটাই যে মুসলমান ওই যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া এবং নিজের জান মাল সব বিলি করে দেওয়ার জন্য পুরাপুরি মন মানসিকতা তৈরি থাকা। যা আবু হুরায়রা বলতেছেন ওই সময় 1500 বছর আগে, যে আমি তো ওই যুদ্ধ পাইয়া যাই, তাহলে তো আমি আমার জান মাল সব কিছু আমি ওই যুদ্ধের মধ্যে ব্যয় করব, কোরবান করে দিব। অবশ্যই, অবশ্যই। বুঝবে আমার আল্লাহ কোথায়। মুসলমান যদি ওই যুদ্ধ, মুসলমানের উচিত যে ওই যুদ্ধ যদি পাওয়া যায়, তাহলে জান মাল নিয়া সব নিয়া প্রস্তুত থাকা, কোরবান করে দেওয়ার জন্য পুরাপুরি মন মানসিকতা এরকম হওয়া যে আমি যদি পাওয়া যাই, তাহলে আমার জান মাল সব কিছু আমি বিলি করে দিব, যা আবু হুরায়রা বলছেন। আর এর ফলে আমি কি হবে? এর ফলে আমি যদি শহীদ হয়ে যাই, আমি তো ওই যুদ্ধ করতে গিয়ে যদি শহীদ হয়ে যাই, ধ্যান চিন্তা করে, যদি ওই যুদ্ধ করতে গিয়ে যদি শহীদ হয়ে যায়, তবে আমি সর্বোত্তম শহীদের মধ্যে আমি গণ্য হইব। সুবহানাল্লাহ। এক তো হইছে জান মাল, আবু হুরায়রা দেন মানে ইচ্ছাটা, যদি আমি যুদ্ধ পাইয়া যাই, এক তো হইছে আমার জান মাল সব দিয়ে দিব, আর যদি ওই যুদ্ধের মধ্যে যদি আমি শহীদ হয়ে যাই, তাহলে তো আমি সর্বোচ্চ শহীদ, সর্বোচ্চ শহীদ। আর যদি আমি বেঁচে ফিরে আসি যুদ্ধের ময়দান থেকে, তাহলে আমি আবু হুরায়রা 100% জাহান্নাম থেকে মুক্ত হওয়ার গ্যারান্টি নিয়ে ফিরব। ওই যুদ্ধ থেকে যদি কেউ ফিরে আসে, তো নিশ্চিত সে জাহান্নাম থেকে মুক্তি পাবে, মুক্তি পাবে। এজন্য স্পৃহা থাকা, যেমন আবু হুরায়রা যেরকম স্পৃহা ছিল ওই সময়, 1500 বছর আগে তার কি ইচ্ছা, কি আশা, যে আমি যুদ্ধ পাইয়া গেলে আমি আমার জানমাল খরচ করব, ওই যুদ্ধে আমি ওই যুদ্ধে শহীদ হয়ে যাই, তাহলে তো আমি সর্বোচ্চ শহীদ। আর যদি আমি ফিরে আসি, জীবিত হয়ে ফিরে আসি, তাহলে তো আমি জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতি হওয়ার গ্যারান্টি আমি নিয়ে ফিরলাম। তাহলে এই প্রত্যেকটা মানুষের এরকম স্পৃহা অন্তরে রাখা যে হিন্দুদের বিরুদ্ধে, ইহুদি, বৌদ্ধদের বিরুদ্ধে যে হিন্দুস্তানে যুদ্ধ হবে, যা রসুল সাল্লাম 1500 বছর আগে বলে গেছেন, তা অবশ্যই হবে, তা অবশ্যই হবে, তা অবশ্যই হবে। এতে কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফিহি। নীল আকাশের রাজকুমারী, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শেয়ার করুন। মুসলমান মেয়ে ছেলে, মুসলমান যুবক যুবতীর সবাই রসুল সাল্লামের ভবিষ্যৎবাণীর উপর পুরোপুরি ইয়াকিন রাখা এবং মনে মনে প্রস্তুতি নেওয়া, যা রসুল সাল্লাম বলে গেছেন। অপর এক হাদিসের মধ্যে আসছে যে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের কথা বর্ণনা করতে গিয়ে বলেন, তোমাদের মধ্য থেকে একটি বাহিনী হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে একটা বাহিনী। শেষ পর্যন্ত তারা হিন্দুস্তানের প্রতাপশালী সম্রাটদেরকে শিকল দিয়ে বেঁধে বন্দি করে নিয়ে আসবে। যত বড় প্রতাপশালী হোক, তাদেরকে বন্দি করে নিয়ে আসবে। আর আল্লাহ পাক যারা বন্দি করে নিয়ে আসবে, যারা যুদ্ধ করবে, জেহাদ করবে এই সমস্ত হিন্দুদের বিরুদ্ধে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। অতঃপর তারা যখন ওখান থেকে ফিরে আসবে, ফিরে আসার পর যাবে কোথায়? তখন শামে ঈসা ইবনে মরিয়মকে পেয়ে যায়। মানে তারা ওই হিন্দুস্তানে যুদ্ধ করার পর যখন ফিরে যাবে, তখন ঈসা ইবনে মরিয়মের সাথে গিয়ে সাক্ষাৎ করবে এবং ঈসা ইবনে মরিয়মের সাথে তারা সঙ্গ দিবে। চিন্তা করে দেখুন, এক তো হইছে গজওয়াতুল হিন্দে শরিক হবে, আবার তারাই আবার তারাই হযরত ঈসা ইবনে মরিয়মের সাথে এই সঙ্গ দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ করার জন্য প্রস্তুতি নিবে। ডাবল ডাবল সওয়াব। ওই যে উপরে বলে আসছে না যে আমার উম্মতের দুইটা দল, যারা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হবে, যারা আমার জাহান্নাম থেকে মুক্তি পাবে, একটা হইছে হিন্দুস্তানে যুদ্ধ যারা করবে, আর একটা হইছে ঈসা ইবনে মরিয়মের সাথে যারা সঙ্গ দিবে। এই দুটোটাই কিন্তু গজওয়াতুল হিন্দের মুজাহিদরা, তারা এই সওয়াব এবং তারা এই আজর, এই পুরস্কার প্রাপ্ত হবে। আর মুসলমানরা অবশ্যই হিন্দুস্তানের বিরুদ্ধে যে জেহাদ করবে, যে গজওয়াতুল হিন্দ হবে, এটার মধ্যে যত হিন্দুই থাকুক না কেন, যত শক্তিশালী হোক না কেন, মুসলমানরাই জয়যুক্ত হবে, মুসলমানরাই জয়যুক্ত হবে। এর দ্বারা স্পষ্টই বোঝা যায়, স্পষ্টই বোঝা যায় যে ওই যে বলছে শৃঙ্খলাবদ্ধ করে নিয়ে যাবে এবং পরে ঈসা ইবনে মারিয়ামের সাথে সাক্ষাৎ করবে। যদি জয়যুক্ত না হইতো, তাহলে কি এই প্রতাপশালী হিন্দুদেরকে শৃঙ্খলাবদ্ধ করে নিয়ে যাইতো? আর যারা জীবিত থাকবে, যারা গাজী হবে, তারা কি পরে ঈসা ইবনে মারিয়ামের সাথে সাক্ষাৎ করতে পারতো? এর দ্বারা স্পষ্টই বোঝা যায় যে এই গজওয়াতুল হিন্দের মধ্যে মুসলমানরা জয়যুক্ত হবে, মুসলমানরা বিজয় বেশে ঈসা ইবনে মারিয়ামের সাথে সাক্ষাৎ করবে, আর হিন্দুরা, বৌদ্ধরা এবং মুশরিকরা পরাজয় বরণ করবে। অপর এক হাদিসের মধ্যে কাব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে বাইতুল মাকদিসের একজন বাদশাহ হিন্দুস্তানের দিকে একটি বাহিনী পাঠাবেন, ওই বাহিনী হিন্দুস্তানকে বিজয় করবে। এই যে ওই বাহিনী হিন্দুস্তানকে বিজয় করবে, ওই বাহিনী হিন্দুস্তানকে বিজয় করবে, ওখানকার সকল ভান্ডার উদ্ধার করে ওগুলি দিয়ে বাইতুল মাকদিস মসজিদ সাজিয়ে তোলা হবে। তারা হিন্দুস্তানের বাদশাদেরকে বন্দী করে নিয়ে আসবে। ওই বাহিনী দাজ্জালের আত্মপ্রকাশ পর্যন্ত হিন্দুস্তানে অবস্থান করবে। তো স্পষ্ট বোঝা যায়, স্পষ্ট হাদিসের মধ্যে আছে যে মুসলমান হিন্দুস্তানকে বিজয় করবে। তো এটা সুসংবাদ। এই জন্য মুসলমানদের ঘাবড়িয়ে গেলে চলবে না, মুসলমানদের মনোবল শক্ত রাখতে হবে। আমাদের এই মুসলিম দেশ, আমাদের এই বাংলাদেশ, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। সরকারকে আমাদের সহায়তা করতে হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা করা যাবে না ওই সময় পর্যন্ত, যে সময় পর্যন্ত না কোনো মুসলিম সরকার, কোনো মুসলিম সরকার আমাদেরকে হুকুম না দেয়, এই পরিস্থিতি পর্যন্ত, এর আগেই কোনো সংঘাত সৃষ্টি করা একদম জায়েজ হবে না। আমাদের বাংলাদেশে হিন্দু মুসলমান একই সাথে বসবাস করতেছে। হ্যাঁ, ভারতের উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসদের উস্কানিতে কিছু কিছু জায়গার মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘইটা যায় বা ঘটনা ঘটানো হয়, এ দেশটিকে অশান্ত করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করে এ দেশটিকে ধ্বংস করার জন্য, হিন্দু মুসলমানের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার জন্য ভারতের চক্রান্ত, ভারতের উস্কানিতে কিছু হিন্দুরা করে ফেলে। এদেরকে সরকার অবশ্যই এদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আহ্বান জানাইতেছি, কিন্তু আমরা কোনো সময় আইন হাতে তুলে নেব না, যতক্ষণ না পর্যন্ত মুসলিম বিশ্ব এবং কোনো আমাদের এখনো সেই পরিস্থিতি আসে নাই এবং কোনো মুসলিম সরকার, মুসলিম দিনদার পরহেজগার সরকার যতক্ষণ পর্যন্ত না জেহাদ করতে বলে, হিন্দুদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে জেহাদ করতে বলে, ততক্ষণ পর্যন্ত আমরা কিছুই করব না। এই কিছু করলে এটা সংঘাত সৃষ্টি করা হবে। যেহেতু আমাদের দেশটা অনেক শান্ত, আমাদের দেশটা আমরা চাই একই সাথে একই এলাকার মধ্যে হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকতে। যারা বিভিন্ন ধরনের চক্রান্ত করবে, যারা এই দেশটিকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত লেপন করবে, প্রপাগান্ডা ছড়াবে, এদেরকে অবশ্যই শায়েস্তা করতে হবে। আর এই শায়েস্তা বাংলাদেশের প্রশাসন আছে, বাংলাদেশের সরকার আছে, তারা অবশ্যই ব্যবস্থা নিবে, আমরা আশা করি। এ দেশটিকে ভারতের মুসলমান যেরকম নির্যাতন ভোগ করতেছে, জুলুম নির্যাতনের মধ্যে আছে, এইরকম করতে দেওয়া হবে না। মুসলমান কখনো অন্য দেশের অন্য ভাইয়ের কোনো সমস্যার জন্য আরেক ভাইয়ের উপর অ্যাকশন করে না। ভারতে মুসলমানদেরকে জুলুম নির্যাতন করতেছে, তাই বলে আমরা আমাদের দেশের সংখ্যালঘুদের উপর কোনো জুলুম নির্যাতন করব না। এটা একদম সমীচীন হবে না। ইসলামের শিক্ষা এটা না, ইসলামের শিক্ষা এটা না। ইসলামের শিক্ষা হলো যে অপরাধী তাকে শাস্তি দেওয়া। একজন অপরাধীর কারণে অন্যজনকে শাস্তি দেওয়া, এটা ইসলাম সমর্থন করে না। তবে হ্যাঁ, এটা বাস্তব, মুসলমান জয়যুক্ত হবে। মুসলমানদেরকে আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে শাসন ক্ষমতা কর্তৃত্ব দান অবশ্যই করবে, অবশ্যই করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। গজওয়াতুল হিন্দের মধ্যে মুসলমানরা জয়যুক্ত হবে, এটা রসুল সাল্লাম ভবিষ্যৎবাণী। রসুল সাল্লামের ভবিষ্যৎবাণী এটা এমন সত্য, যেরকম পূর্ব দিকে সূর্য উদয় হওয়া, পশ্চিম দিকে সূর্য অস্ত যাওয়া যেরকম সত্য, তার চাইতে সত্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অবশ্যই ঘটবে। সেজন্য মুসলমান মনোবল হারাবেন না। চিন্তা করে দেখুন, কত আশ্চর্য, কত আশ্চর্য! ভারতের মধ্যে যে জয় শ্রীরাম ধ্বনি উচ্চারণ করে, এরা বাংলাদেশ সরকার এদেরকে প্রতিহত করা দরকার। এরা সন্ত্রাস, এরা সন্ত্রাস, এরা মুসলমানদের সাথে সংঘাত সৃষ্টি করতে চায়। এরা মুসলমানদের সাথে বিভিন্নভাবে উস্কিয়ে দিয়ে বিভিন্ন কঠিন পরিস্থিতি করতে চায়। এরা ভারত বাংলাদেশকে একসাথে করে অখণ্ড ভারত হিসেবে রূপান্তর করতে চায়। এরা বাংলাদেশকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে চায়। প্রপাগান্ডা ছড়িয়ে মুসলমান আর হিন্দুদের মধ্যে অশান্ত পরিবেশ সৃষ্টি করতে চায়। এই জন্যই কিন্তু বিভিন্ন এলাকায়, বিশেষ করে চট্টগ্রামের দিকে জয় শ্রীরাম ধ্বনি উচ্চারণ করে। অথচ এই জয় শ্রীরাম ধ্বনি কিন্তু ভারতে এই উচ্চারণ করে, মুসলমানদের উপর জুলুম করে, নির্যাতন করে, মুসলমানকে হত্যা করে। সেই জয় শ্রীরাম ধ্বনি বাংলাদেশে কেন হবে? বাংলাদেশের রাস্তার মধ্যে কেন এই জয় শ্রীরাম ধ্বনি মুসলমান শুনবে? এটা একদম মুসলমান সহ্য করবে না, বাংলাদেশের জনগণ এটা সহ্য করবে না। এই জয় শ্রীরাম ধ্বনি হলো হত্যা করার ধ্বনি, এই জয় শ্রীরাম ধ্বনি হলো সন্ত্রাসী করার ধ্বনি, এই জয় শ্রীরাম ধ্বনি হলো উগ্র এবং কি সন্ত্রাসী সৃষ্টি করার এক শব্দ। এই শব্দ বাংলার জমিনে কখনো বরদাস্ত করা হবে না, যা ইসকনের মাধ্যমে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসগুলো চালিয়ে দিতেছে। এই ইসকন এরা সন্ত্রাসী সংগঠন, এদেরকে শনাক্ত করা হোক, এদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। বাংলার মানুষ শান্তি শৃঙ্খলাকে পছন্দ করে, শান্তিতে বসবাস করতে বাংলার মানুষ খুব সুন্দরভাবে আশা করে। বাংলার মানুষ চায় যে একই সাথে সবাই মিলেমিশে বাংলাদেশের জনগণ হয়ে বসবাস করতে। কিন্তু যারাই বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যারাই বিভিন্ন উস্কিয়ে দিবে, যারাই মুসলমান মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে মুরতাদ বানানোর চেষ্টা করবে, এদেরকে অবশ্যই বাংলাদেশ সরকার আইনের আওতায় নিয়ে এনে এদেরকে উচিত শিক্ষা দেওয়া এবং এই বাংলার জমিন থেকে এদেরকে বিতাড়িত করা। আর মুসলমান, এই ভবিষ্যৎবাণী ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই ঘটাবেন। এর আগে আমরা নিজেরা ইমানের লাইনে বলিয়ান হই, বেশি বেশি দাওয়াত দেই, ইমানি দাওয়াত বেশি দেই, নিজেরা আগে ইমানের উপর মজবুত থাকি, কোনো প্রকার সংঘাত সৃষ্টি হয় এমন কোনো কাজ না করি। মুসলমান যেন শান্তি শৃঙ্খলার সাথে অন্য জাতিকে নিয়ে বসবাস করতে পারে, সেই ব্যবস্থা করাই ইসলামের শিক্ষা। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের শিক্ষার উপর জীবনযাপন করার তৌফিক দান করুন।